তুরস্ককে বাংলাদেশে শিল্প হস্তান্তরের আহ্বান প্রধান উপদেষ্টার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস তুরস্ককে তাদের প্রযুক্তি বাংলাদেশে আনা, আরও বিনিয়োগ করা, কারখানা হস্তান্তর এবং বাংলাদেশের যুবশক্তি ব্যবহারের আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার ৯ জানুয়ারি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তুরস্কের বাণিজ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর ওমর বোলাতের নেতৃত্বে একটি প্রতিনিধি দল তার সাথে দেখা করতে গেলে প্রধান উপদেষ্টা এ আহ্বান জানান। বাংলাদেশকে বিশ্বের অষ্টম জনবহুল দেশ হিসেবে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার দেশের তরুণদের জন্য কর্মসংস্থান তৈরিতে কাজ করছে এবং এই ক্ষেত্রে তুরস্কের সাহায্য কামনা করছেন। আমাদের তরুণদের সুযোগ দিতে হবে, তাই আমরা আপনার সাহায্য চাই। আপনার দেশের কাছে এটি আমার আবেদন। আমাদের তরুণদের এখানে আপনার কারখানা পরিচালনা করতে ব্যবহার করুন, যাতে এই অঞ্চলে আপনাদের পণ্য সরবরাহ করতে পারেন। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ এবং তুরস্কের বিভিন্ন ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে একটি স্বপ্নের সম্পর্ক গড়ে তোলার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ ও তুরস্কের মধ্যে সম্পর্ক খুবই উষ্ণ। আমরা সকল ক্ষেত্রে এটি গড়ে তুলতে চাই। অনেক কিছুই করার আছে, কিছু আমরা আপনার সমর্থন, আপনার প্রযুক্তি, আপনার বিনিয়োগ চাই। আপনি প্রযুক্তির নেতা, আপনি এখানে আপনার প্রতিরক্ষা শিল্প গড়ে তুলতে পারেন। আসুন একটি শুরু করি। আপনারা যা যা প্রয়োজন তা আমরা করতে প্রস্তুত। পার্ক এবং উদ্যান জনসাধারণের জন্য উন্মুক্ত করার দাবি। তুরস্কের বাণিজ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর ওমর বোলাত বলেন, বাংলাদেশ এবং তুরস্কের টেক্সটাইল শিল্পের বাইরেও তাদের সহযোগিতা বৈচিত্র্যময় করতে পারে, যা বাংলাদেশ থেকে তাদের প্রাথমিক আমদানি ছিল। তিনি বলেন, প্রতিরক্ষা শিল্প, স্বাস্থ্যসেবা, ওষুধ এবং কৃষি যন্ত্রপাতির ক্ষেত্রে অর্থনৈতিক সহযোগিতা থাকতে পারে। আমরা বাংলাদেশের আমদানিতে ভারত এবং অন্যান্য বাজারকে প্রতিস্থাপন করতে পারি। সকল স্তরে অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে সহযোগিতা থাকতে পারে। তিনি আরও বলেন, বাংলাদেশ এবং তুরস্কের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে পারস্পরিক সহযোগিতা থাকতে পারে। 2023-24 সালে তুরস্কে বাংলাদেশের রপ্তানি ছিল প্রায় 581 মিলিয়ন মার্কিন ডলার, যেখানে আমদানি ছিল প্রায় 424 মিলিয়ন মার্কিন ডলার। বর্তমানে বাংলাদেশে প্রায় 20টি বৃহৎ তুর্কি কোম্পানি পোশাক ও বস্ত্র, আনুষঙ্গিক, রাসায়নিক প্রকৌশল, নির্মাণ এবং জ্বালানি খাতে কাজ করছে। বাংলাদেশে কর্মরত তুর্কি কোম্পানিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল Turkey LPG company, আইগেজ, কোকো কোলা, ইচেক এবং রেফ্রিজারেটর এবং এসি প্রস্তুতকারী ARCLIK singer Bangladesh লিমিটেডকে অধিগ্রহণ করেছে।